হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি বাঘাইছড়ি সীমান্ত সড়ক থেকে। আজকে আমরা বাঘাইছড়ি সীমান্ত সড়ক আপনাদের ঘুরে দেখাবো। এটি হচ্ছে যে উগলছড়ি থেকে আমরা রওনা দিয়েছি মাঝিপাড়ার উদ্দেশ্যে। রাঙামাটির যে সীমান্ত সড়কটি নির্মাণ হচ্ছে, সেই নতুন সীমান্ত সড়কটি আপনাদের ঘুরে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি ধারণ করা। অনেকগুলো পাহাড় আজকে অতিক্রম করব, সেটি আপনাদের দেখাবো। পাহাড়কে অক্ষত রেখে বাংলাদেশ সেনাবাহিনী নির্মাণ করেছেন এই সড়কটি। এই সড়কটি কোথাও আকাশ ছুঁয়েছে, কোথাও পাতাল ছুঁয়েছে। এর সৌন্দর্য আজকে আপনাদের ঘুরে দেখানোর জন্য এই ভিডিওটি ধারণ করা। দেখুন কতটা নিচে নেমে গিয়েছে এই সড়কটি। ওই যে দূরে দেখা যাচ্ছে সড়কের শেষ মাথা। ভাই রে ভাই, কি টিলা এগুলা! হ্যাঁ, কঠিন টিলা।
এরকম অনেকগুলো পাবেন।
আবার টিলা না? দেখুন বন্ধুরা, একটি উঠার পর একটি নামার পর একটি উঠেছি, আবার নামা লাগবে। অনেক নিচু জায়গা, এত নিচু উঁচু জায়গা এর আগে আর কখনো আসা হয়নি আমার, এই প্রথমবার।
এগুলো হচ্ছে পাহাড়িদের বাড়িঘর, পাহাড়ের স্থানীয় পাহাড়ি মানুষজন এখানে বসবাস করেন।
তাহলে সূর্যের যে ব্যাপারটা এটা ইয়ে হবে না, না?
উঠে না
হুম,
পুরা ঘরটা ফোকাস
হ্যাঁ, ঘর সহ আসবে, নিচ থেকে নিলাম।
ভিডিও করা লাগবে নি।
হুম, সমস্যা নাই। যান,
আরেকবার আসবো, বুঝছেন?
আসবেন। তবে এখানে আসলে আপনার রাতে থাকতে হবে।
বাইকে আমার ওইটা নিয়ে আসবো নি,
বন্ধ করে দিলি না। ও মাই গড, ভাই মারাত্মক মারাত্মক।
রাস্তা বরাবর ধরে রাখে না।
আমরা ক্যামেরা দেখতেছি না, আন্ধার হয়ে গেছে। টাচ দিলে হবে? হ্যাঁ হয়েছে, হ্যাঁ দিছি।
হ্যাঁ, তার
হ্যাঁ রাস্তা বরাবরই আছে।
ঘুরে গেলে
হয়ে গেলে।
হ্যাঁ বুঝলেন,
বামে
দিতে গেলে 20 মিনিট কিন্তু।
আপনার এটা নিয়ে না, এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা সহ নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, রাস্তাটাই না। আর্মি গাড়ি, আর্মি গাড়ি,
হুম, সমস্যা হবে না? না,
গাড়ির ধোয়া বার হইতেছে। আরে আমার গাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ না মানে বেশি প্রেশার পড়ছে না। আর আমার তো চায়না গাড়ি, চায়না গাড়ি তো সমস্যা। বন্ধুরা, আজকে আমার সঙ্গী হয়েছে এই জসিম ভাই। দেখতে পাচ্ছেন এই মাঝিপাড়ার নিয়ে আসার কারিগর হচ্ছে উনি। ওনাকে সাথে নিয়ে আজকে আমরা ঘুরতে এসেছি। জসিম ভাই, আপনার কেমন লাগলো এখানে এসে?
এক কথায় অসাধারণ। আমি এই অঞ্চলের ছেলে, আমার বাড়ি বাঘাইছড়িতে। আমি প্রথম অবস্থায় মনে করতাম যে আসলে মাঝিপাড়া কি থাকতে পারে। আমি এখন মনে করতেছি আমরা যারা সাজেক আসি, সাজেক থেকে অনেক গুণ বেশি সৌন্দর্য আছে মাঝিপাড়াতে। তবে আপনারা আসবেন, যদি আসেন আমরা তো আছি, আপনারা যেখান থেকে আসেন যোগাযোগ করে আসবেন, অবশ্যই আপনাদেরকে আমরা সময় দিব। আসবেন, এখানে সৌন্দর্য, প্রকৃতি যে কি পরিমাণ সৌন্দর্য এখানে বিলিয়ে দিয়েছে আল্লাহ তাআলা, এটা দেখলে আপনি বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইকে, জসিম ভাইকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ সৌন্দর্য। বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিও বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।